জাপান প্রযুক্তি, শৃঙ্খলা আর ঐতিহ্যের এক চমৎকার মিশেল। ছোট্ট একটা দ্বীপদেশ হয়েও পুরো বিশ্বে নিজের শক্ত অবস্থান তৈরি করেছে তারা। আজকের ভিডিওতে আমরা জানব জাপানের ভূগোল, সংস্কৃতি, খাবার, মানুষের সৌন্দর্য, ঐতিহাসিক যুদ্ধ এবং কিভাবে বাংলাদেশ থেকে জাপানে কাজ বা পড়াশোনার সুযোগ পাওয়া যায়। জাপান পূর্ব এশিয়ার একটি দ্বীপ রাষ্ট্র। এটি মূলত চারটি বড় দ্বীপ নিয়ে গঠিত: হোনশু, হোক্কাইডো, কিউশু ও শিকোকু। দেশের অধিকাংশই পাহাড়ে ঘেরা এবং প্রায়ই ভূমিকম্প হয়। জলবায়ু নাতিশীতোষ্ণ। চারটি ঋতু এখানে স্পষ্টভাবে দেখা যায়। জাপানের ইতিহাসের সবচেয়ে আলোচিত অধ্যায় হল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। উনিশশো ত্রিশের দশকে জাপান সামরিক শক্তিতে পরিণত হয়ে চীন সহ এশিয়ার বিভিন্ন দেশ দখল করে। এরপর উনিশশো একচল্লিশ সালে পার্ল হারবারে হামলা করে যুক্তরাষ্ট্রকে যুদ্ধে জড়ায়। এর প্রতিশোধে উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকা হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলে। এতে লাখো মানুষ মারা যায়। যুদ্ধের পর জাপান শান্তিপূর্ণ পথে ফিরে আসে এবং নিজেকে অর্থনৈতিক শক্তিতে পরিণত করে। জাপানের সংস্কৃতি অনেক সমৃদ্ধ। চা অনুষ্ঠান, কিমোনো, মার্শাল আর্ট ও শিন্তো ধর্মের চর্চা তাদের ঐতিহ্যের অংশ। এখানকার মানুষ সময়ানুবর্তী, পরিশ্রমী এবং শৃঙ্খলাবদ্ধ। ছোটবেলা থেকেই শালীনতা ও দায়িত্ববোধ শেখানো হয়। জাপানের জনপ্রিয় খাবার সুশি, রামেন, টেম্পুরা এবং ওকোনোমিয়াকি। তারা খুব স্বাস্থ্য সচেতন। খাবারে সবসময় পুষ্টির দিকটা গুরুত্ব পায়। জাপানি মেয়েরা সাধারণত ত্বকের যত্নে বেশি সচেতন। তাদের সৌন্দর্যের মাপকাঠি হল পরিপাটি, ন্যাচারাল লুক ও নম্রতা। জাপানে বাংলাদেশিদের জন্য রয়েছে ভালো কাজ ও উচ্চশিক্ষার সুযোগ। বিশেষ করে care giver, construction, hotel, I T ইত্যাদি সেক্টরে লোক নিচ্ছে। কাজের জন্য JLPT এনপি বা N three Japanese language certificate দরকার হয়। পড়াশোনার জন্য MEXT বা জেসো স্কলারশিপ পাওয়া যায়। প্রসেস: ভাষা শিখে সার্টিফিকেট অর্জন, এজেন্সির মাধ্যমে জব বা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই, ভিসা প্রসেস ও প্রয়োজনীয় ডকুমেন্টস প্রস্তুত।
জাপান শুধু আধুনিকতার দেশ নয়, এটি ইতিহাস, সংস্কৃতি আর সুযোগে ভরপুর এক সম্ভাবনার স্থান। আপনি যদি জাপান যাওয়ার স্বপ্ন দেখেন, তাহলে আজ থেকেই প্রস্তুতি নিতে শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।